আজকে আমি যাব একটা দোকানে বা শপে, ওখানে আমি আমার হেলমেটটা স্টিকার করাইছিলাম, কিন্তু দুই দিন পরেই আমার হেলমেটের ভাই স্টিকার উঠে গেছে। কি বলবো, পুরা হেলমেটটাই ছয়শো টাকা দিয়ে আমি স্টিকার করলাম, তার দুই দিন পরেই যদি স্টিকার উঠে যায় তাহলে কতটা খারাপ লাগে বলেন। আসলে টাকাও একটা ফ্যাক্ট, কিন্তু আমার কাছে টাকা কোনো ফ্যাক্ট না, কিন্তু কাজের মান যদি খারাপ হয় ভাই তাহলে তো একটু খারাপ লাগবেই, তাই না? তো রাস্তায় প্রচুর জ্যাম, আর ব্লগটা জ্যাম থেকেই শুরু করলাম, যদিও আজকে ফাঁকা রাস্তায় কোনো ব্লগ বা রেকর্ড করি নাই। এখন বলতে পারেন যে ভাই হেলমেট কিনলেন আবার স্টিকার কেন? আসলে স্টিকার করার প্রধান কারণ হচ্ছে আমার বাইকটা যেহেতু ফুল ব্ল্যাক, আর আমার যত মডিফিকেশন আছে আমি সবগুলোই ব্ল্যাক করছি, সো হেলমেটটা লাল কালো হলে কেমন হয় না, আসলে দেখতে অনেকটা খারাপ লাগে। এজন্য হেলমেটটা যেহেতু কিনেই ফেলেছি লাল কালো, সেহেতু এটা তো আর ফেলে দিতে পারবো না। এজন্য ছয়শো টাকা দিয়ে আমি আমার হেলমেট মডিফাই করলাম, স্টিকার মডিফাই। আর তার যদি হয় এই অবস্থা তাহলে কেমনটা খারাপ লাগে বলেন। শহরের ভিতরে ভাই এমন জ্যাম যেটা বলার মতো না। আর জ্যামের মধ্যে চলার জন্য এই Suzuki Gixxer Monoton one of the best bike. আপনারা হয়তো ইউটিউবে দেখেছেন যে জ্যামের মধ্যে কিভাবে চিপায় চাপায় এই জিক্সার বাইকটি অনায়াসে চলে যাওয়া যায়। যারা একটি কমফোর্টেবল বাইক কিনতে চান তারা সুজুকি জিক্সার মনোটন কিনতে পারেন। তবে মনোটনের কিছু খারাপ দিকও আছে, সেগুলো যদি মাইনা নিতে পারেন তাহলে আমি মনে করব যে one of the best bike হবে আপনার দু লাখ টাকা বাজেটের মধ্যে সুজুকি জিক্সার মনোটন। দেখছেন হঠাৎ করে সিগন্যাল ছাড়াই সিএনজি ডানে চলে আসি। আসলে আমাদের বাংলাদেশের সিএনজি ড্রাইভার আর অটো ড্রাইভারের এই হলো পরিণতি যে তাদের কোনো সিগন্যাল লাগে না, তারা মাথা ডান পাশে ঢুকাই দিয়ে চলে যাবে, তাদের কোনো সিগন্যালের কোনো প্রয়োজন নেই। মানে বিষয়টা এমন যে সে যাওয়ার কথা যাবেই, যাওয়ার কথা না, সে যাবেই, এবং বাঁচানোর দায়িত্ব আপনার। সে তার মতো চলবে, যদি তার মৃত্যুও হয় সেইভাবে সেটা তার দেখার বিষয় না, বাঁচানোর দায়িত্ব আপনার। মানে সিএনজি আর হচ্ছে যেগুলা অটো বলে না কি বলে আপনাদের ওইদিকে এটা আমি জানি না, তবে আমাদের এদিকে ইজি বাইক বলে বা অটো বলে এটাই। তো সিএনজি এবং এই অটো থেকে ভাই দূরে থাকার চেষ্টা করবেন। তো যাক, বেশি বক বক না করি, দোকানে আগে চলে যাই। ওখানে প্রায় চলে আসছি। আর জ্যামের কথা কি বলবো, আরো দশ মিনিট জ্যামে থাকার পর অবশেষে দোকানটায় চলে আসলাম।
এই হচ্ছে সেই দোকান। এখন দেখি কি অবস্থা বলে। আসলে স্টিকারটা যে এরকম হবে এটা আমি ভাবতেও পারি নাই। যেহেতু এখন ক্যামেরা লাগানো আছে সেহেতু আমি মোবাইল দিয়ে আসলে ভিডিওটা করে দেখাবো।
তো হেলমেটটা স্টিকার করা হয়েছিল ব্ল্যাক কালার। উনি হিট দিয়ে আবারও লাগানোর চেষ্টা করছেন যে হিট দিয়ে আবারও সেটা বসানো যায় কি না। তো আমার যতদূর মনে হচ্ছে সম্ভবত এটা হিট দিয়ে আর লাগানো যাবে না, এটা আবারও স্টিকার উঠায় র্যাপিং করতে হবে।
অবশেষে আসলে ক্যামেরাটা খুলতেই হলো, কারণ ভাইয়া বলতেছে যে ওইটা হিট দিয়ে হবে না, ওইটা আবার নতুন করে র্যাপিং করতে হবে, না হলে আসলে ওই আঠাটা আর থাকবে না। তো ক্যামেরাটা খুলেই ফেললাম। আসলে ক্যামেরাটা থাকলে উনি কাজটা আসলে ওইভাবে করতে পারবে না।
তো এই হচ্ছে হেলমেটের অবস্থা। উনি মাঝখান থেকে যে স্টিকারটা ওটা উঠাই ফেলছে আর ক্লিপগুলোও খুলে ফেলছে। খোলার পর হেলমেটের <laughs> লুকটা এরকম, যদিও এটাও সুন্দর লাগতেছে, কিন্তু ভাই আমার পার্সোনালি লাল কালারটা তেমন একটা ভালো লাগে না। ওটা খুলে ফেললো, খুলে ফেলে একটু পরিষ্কার করে দেখেন স্টিকারটা আবারও হিট দিয়ে লাগাচ্ছে। আর স্টিকারের নিচে একটা আঠা দেয়াই থাকে, যদিও হিট দিলে অনেকটা ভালো হয় কাজটা। তো হিট দিয়ে এভাবে এভাবে আসলে র্যাপিং করতে হয়। আসলে হেলমেটটা কিনা করছি বিপদে, কেন জানেন? হেলমেটটা যদি আমি সম্পূর্ণ ব্ল্যাক নিতাম তাহলে ভালো হইতো। তো হিট দিয়ে লাগানোর পর উনি এখন ইন্ডিকেটর দিয়ে এটা কেটে নিচ্ছে সঠিক মাপে। তো কাটার পর দেখি আবারও ওইভাবে ওঠে নাকি, যদিও সাথে সাথে ওঠে না, কিন্তু বোঝা যায় যে এটা স্টিকার থাকবে না। যখন আমি হেলমেটটা স্টিকার করি তখনই বুঝছিলাম যে হয়তো থাকবে না। তো এই জন্য কোনো চার্জ কাটে কিনা এটা আমি জানি না। দেখেন স্টিকারের এটা কেটে নিচ্ছে। তো কাটা হয়ে গেলে উপরে একটা পলি থাকে, পলিটা উঠানোর পর দেখেন গ্লসি একটা ভাব চলে আসলো। তো ব্লগটা করার উদ্দেশ্য একটাই, যখন আপনারা হেলমেট বা যেটাই কিনুন না কেন অবশ্যই কালার বা পছন্দটা ফিক্সড করে কিনবেন। যদি আমি ফুল ব্ল্যাক কালার হেলমেটটা কিনতাম, আমার বাইক যেহেতু ব্ল্যাক সেহেতু আমার এই ছয়শো টাকা আসলে খরচ করতে হতো না। তো আর ছয়শো টাকা বা চারশো টাকা হলে একটা নিম্নমানের হেলমেটেই হয়। তো যাক, কি আর করার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।